আছে।
মিডিয়াম দাম থেকে শুরু করে ছোট দাম, বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, একবার সেফ দাম গরিব মানুষের, এক কথায় গরিব মানুষের গাভীটা একটু বেশি কালেকশন করি। ইনশাল্লাহ দুই একটা ধরেন ভালো গরু না রাখলে ধরেন খামারিদের ঠিক রাখা যায় না, বোঝেন নাই?
আচ্ছা, মূলত আসলে গরিবদের গরু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিবদের গরুগুলো বেশি অবশ্যই আছে ভাই।
আজকে কি গরিব মানুষের গরু আছে? আচ্ছা, কত দাম থেকে শুরু করবে এবং কি কি জাত আছে?
সর্বনিম্ন ভাই আছে 1,35,000। হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা সহ আছে ভাই, দুধ আছে, দুধ ধরেন গ্যারান্টি থাকবে 12 কেজি।
135। ওটা কি অবস্থায় আছে? বাচ্চা সহ দুধ আছে? কত লিটার দুধ আছে? 12 কেজি দুধের একটা গাভী, বাচ্চা সহ 135।
হ্যাঁ, 100।
দরদামে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে জুলাই 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষ মাথার প্রথম খামারটাই কিন্তু আলমিনা dairy farm. আর এই খামারের মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কম দামি, দামি, মিডিয়াম দামের সব ধরনের গাভী কিন্তু পাওয়া যায়। এই সব তো ওনার কাছে ঠিক এই সব কোয়ালিটির গাভী কিন্তু রয়েছে, দামি কম দামি, অর্থাৎ আপনারা মধ্যবিত্ত থেকে শুরু করে গরিব বড়লোক সবাই আজকের এই গাভীগুলো নিতে পারবেন। তো দেখবো আজকের গরুগুলোর মধ্যে কি কি জাতের, কেমন বয়সের বা কেমন দামের গরুগুলো সংগ্রহ করা হয়েছে, এগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনারা নিতে পারবেন, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আলামিন ভাই, কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে ভাই।
অনেকদিন পর আলামিন ভাইয়ের ভিডিও করতে আসলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, গরু তো এমনি বেচা কেনা ভালোই হচ্ছে।
বেচা কিনা ভাই আমার ধরেন রেগুলার দিনই হয় ভাই।
আচ্ছা, এই অবরোধের মধ্যে বেচা কেনা হয়েছে?
ও অবরোধের ভিতরে বেচছি ভাই, আমার দেশের লোকের কাছে অবরোধ লাগতেছে না, বোঝেন নাই?
আচ্ছা, এলাকার পার্টি তো সবসময়
আসতেছে, দেখতেছে, কিনে নিয়ে চলে যাচ্ছে। আর আমিও ধরেন বাইরে যা মাল কিনে তো এলাকার থেকে সংগ্রহ করছি।
বাইরের লোকজন বাড়ি বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলামিন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা dairy farm এর মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
কবরস্থানের শেষ মাথার খামারটাই তো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো মাল আছে আলামিন ভাইয়ের কাছে এখন?
গাভী আছে ভাই 15 পিস, আজ দেখাবো 7 পিস।
7 পিস দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো মোটামুটি আমাদের যতদূর জানা আছে, এর আগে যতবার ভিডিও করেছি সব ধরনের গাভীই তো থাকে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের গাভী আছে, 5 মাস, 6 মাস, 8 মাস, 9 মাস বাচ্চা সহ সব ধরনের গাভী আমার কাছে আছে।
মিডিয়াম দাম থেকে শুরু করে ছোট দাম, বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, একবার সেফ দাম গরিব মানুষের, এক কথায় গরিব মানুষের গাভীটা একটু বেশি কালেকশন করি।
ইনশাল্লাহ দুই একটা ধরেন ভালো গরু না রাখলে ধরেন খামারিদের ঠিক রাখা যায় না, বোঝেন নাই?
আচ্ছা, মূলত আসলে গরিবদের গরু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিবদের গরুগুলো বেশি অবশ্যই আছে ভাই।
আজকে কি গরিব মানুষের গরু আছে? আচ্ছা, কত দাম থেকে শুরু করবে এবং কি কি জাত আছে?
সর্বনিম্ন ভাই আছে 1,35,000।
135।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা সহ আছে ভাই, দুধ আছে, দুধ ধরেন গ্যারান্টি থাকবে 12 কেজি।
ওটা কি অবস্থায় আছে? বাচ্চা সহ দুধ আছে? কত লিটার দুধ আছে? 12 কেজি দুধের একটা গাভী, বাচ্চা সহ 135।
হ্যাঁ, 135।
দরদামের তো সুযোগ আছে।
যত সামান্য কিছু ভাই, এখন আহামারি কিছু।
আর উপরে আজকে তো একটা মুন্ডি আছে,
হ্যাঁ, উপরে ভাই দুইয়ের উপরে থাকবে ভাই।
মুন্ডিটা চলেন এক এক করে দেখি আলামিন ভাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ হ্যাঁ, চলেন দেখেন, চলেন সঠিক বর্ণনা ভাই জানাবো।
1 নম্বর সিরিয়ালে আলামিন ভাই সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং গাভীটার শিং নাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ, মুন্ডি জাতের গাভী, মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান জাত, মুন্ডি হয়েছে এটা।
মুন্ডি। আচ্ছা, এটা শিং নাই তাই মুন্ডি। এ কি জন্মগতভাবেই এরকম, বাছুর থেকে এরকম?
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ একবারে জন্মগতভাবে এরকম ভাই, একবার বাচ্চা থেকে এরকম।
আচ্ছা, বানানো মুন্ডি না তো?
না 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 ভাই না,
আচ্ছা, মুন্ডিটার বয়স কয় দাঁত?
বয়স ভাই 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে ভাই, প্রথম বাচ্চা হয়েছে এটা।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, মায়ের মতো, মায়ের জাত।
হ্যাঁ, মায়ের জাত। আর একবার শান্তশিষ্ট ভাই, আর ধারবাট গুলো খুবই ভালো বুঝছেন, একবার ডোজ লাগতে কিচ্ছু দেবে না, মা বোনরা দোয়ান করতে পারবে ভাই, বুঝছেন, একবার খুবই ভালো।
দেখি
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
একটা একটা করে কি দেখানো যায়? বাম হাতে, হ্যাঁ, হাতের উপর দুধ রাখবেন। দুই, ওই কোনারটা
এই দেখেন,
দুই, সামনেরটা। দুধ কি চলে আসছে ক্লিয়ার?
ক্লিয়ার ভাই এখন আসে না, 5 দিন বয়স হয়েছে তো বুঝছেন, ইনশাল্লাহ 15 দিন না হলে তো ক্লিয়ার হয় না। তবে এখন যে পর্যায়ে আছে সকালে টানে ভাই এক টানে 10 কেজি এবার গ্যারান্টি থাকবে ভাই।
প্রথম বাচ্চার গরু না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চার গরু সকালবেলায় এক টানে 10 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আর বিকেলবেলা
বিকালবেলা ভাই বাচ্চা খাওয়া আমার ধরেন 4 কেজি, 4.5 কেজি, কিছুদিন 5 কেজি এরকম করে বাই করা যাচ্ছে ভাই।
এটা পরিপূর্ণ দুধ আসলে একটা খামারি কত লিটার দুধ, যদি একটা ভালো খামারির হাতে পড়ে, কত লিটার দুধের ধারণ ক্ষমতা আছে গাভীর?
হ্যাঁ হ্যাঁ, দুধ ভাই 20 কেজি পাবে ভাই, 18 কেজি গ্যারান্টি থাকবে। যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, যদি 18 কেজি দুধ বুঝ না হয় তাহলে ধরেন রিটার্ন হবে। আর আমার এনে দেখে শুনে নিয়ে গেলে তো সেক্ষেত্রে আর আমি আরো বেশি খুশি ভাই।
বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
তা আলামিন ভাই, এখন বাচ্চার বয়স আছে হচ্ছে 5 দিন আপনার তথ্য অনুযায়ী।
আজ 5 দিন বয়স ভাই। হ্যাঁ
তো মোটামুটি আমি আপনাকে বায়না করলাম না, মোটা অঙ্কের বায়না, ধরেন 50,000।
হ্যাঁ হ্যাঁ,
আমি 10 দিন পরে গরুটার দুধ 18 লিটার এখান থেকে বুঝে নেবো, সমস্যা আছে?
10 দিন পরে লাই ভাই আপনার কাছে আর 5টা দিন পরে আমি ধরেন 18 কেজি 20 কেজি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই এটা।
20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 20 কেজি গ্যারান্টি থাকবে,
আর যদি কথার গ্যারান্টিতে কেউ নেন 18 লিটার গ্যারান্টি, আপনার যদি 18 কেজির কম পড়ে এখানে থেকে ফেরত দিয়ে দিবে।
18 লিটার গ্যারান্টি ভাই। হ্যাঁ, লেওয়া লাগবে না ভাই, লেওয়া লাগবে না। আর এবং ফেরত দেওয়া লাগবে গাড়ি দর্শকের খরচ শুদ্ধ দিয়ে দেবো যদি এই গরুর দুধ মিলিয়ে দিতে না পারি।
আচ্ছা, দাম কত ছোট ছোট করে বলবেন?
একবারে ফিস দাম বলে দেবো ভাই, 2,25,000 টাকা চাচ্ছি।
2,25,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত সামান্য কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের কি সুযোগ আছে? আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা শিং যদি থাকতো এর তো দাম আর 2,25,000 লাগতো না, না?
একটা শিং থাকলে ভাই 2 লাখের উপরে, খুব বিট সাইজ গরু দেখেন।
গরু বিগ সাইজের,
আর প্রথম গরু দাঁতটা ধরে দেয়া দর্শক দেখাতে চান, দেখা দেন, অসুবিধা নাই।
দাঁত মুন্ডি তো দাঁত বোঝা যায় না, দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের দাঁত আছে রে ভাই, দুধের দাঁত না থাকলে জোর করে বলা যায়, বোঝেন না?
দেখি একটু।
এই দেখেন দুধের দাঁতটা আমি দেখা দিই, এই দেখেন, হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছে, জিনিয়ন দেখাচ্ছে, দুই পাশে দুটি করে দাঁত আছে, দুটি করে দাঁত আছে ভাই,
আচ্ছা দেখছি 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 দেখছি, খিল আছে, দুটো করে খিল আছে। আচ্ছা চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা, 18 কেজি দুধের অল বাংলাদেশ গ্যারান্টি, তবে দুধ পাবে 20টা, দাম 225।
অল বাংলাদেশ গ্যারান্টি। হ্যাঁ, দুধ পাবে 20টা ভাই, 225।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন আলামিন ভাই, বাচ্চা সহ।
চলেন দেখ। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাঝারির চেয়ে বড় সাইজের, তবে বডিতে আবার ডবল।
এটা বিট সাইজ গরু ভাই, ডবল বডির গরু, ফুল ডাবল বডির গরু।
আচ্ছা কি জাতের গাভী এটা?
এটা ভাই Indian jersey, Indian jersey.
Indian জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান জার্সির বয়স কয় দাঁত?
বয়স হয়েছে 6 দাঁত ভাই।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশেই খিল আছে।
আচ্ছা দুধের দুইটা দাঁত দুই পাশে আছে, আপনারা এসে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নিয়ে যাবে। এবং বাচ্চা সহ গাভী আমি দর্শকে বলি ইনশাল্লাহ খামারে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন।
কি বাচ্চা কোলে?
বাচ্চা হলে বকনা বাচ্চা ভাই, একবার মায়ের জাত মানে সেম সেম, আর খুবই শক্তিশালী বাচ্চা, খুব ভালো সুন্দর বাচ্চা।
বাচ্চাটা কিন্তু একবারে মায়ের জাত। আচ্ছা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হয়েছে ধরেন আজ 6 দিন হচ্ছে ভাই, বয়স এক সপ্তাহ পরে নেই এখনো, 6 দিন আছে।
এক সপ্তাহ পরে নাই। আচ্ছা তো মোটামুটি দুধ কত লিটার আসছে?
দুধ যদি এখন কোনো দর্শক ভাই দেখে নেয় দুই বেলা 18 কেজি এটার গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল 18 লিটার।
হ্যাঁ, 18 কেজি এখনের থেকে গ্যারান্টিটা।
সকাল টানে কত লিটার হবে?
সকাল টানে এক টানে দেবো 12 কেজি, আর বিকালের টানে বাচ্চা খাওয়ানোর পরে 6 কেজি।
আচ্ছা মোট হচ্ছে 18 কেজি দুধ ও দ্বিতীয় রাউন্ডের গরু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সরাসরি ফার্মে এসে দুধ দহন করে মিলায় এরপরে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে লিলি সবচেয়ে বেশি ভালো ভাই, ইনশাল্লাহ কারোর সাথে কোনো কম বেশ কোনো কথা হবে না ভাই।
আচ্ছা মনোমালিন্য হবে না তো ইনশাল্লাহ কারোর সাথে, যে আপনি বললেন 12 কেজি, একজন এসে পাইলো 8 কেজি।
না না না, কোনো রকমের আরে ভাই প্রতিবেদনে অনলাইনে গরু কিন্তু দীর্ঘদিন ধরে আমি বিক্রি করি, কোনোটা রিপোর্ট পাইছেন?
আচ্ছা
কোনোটাই রিপোর্ট পান নাই, ইনশাল্লাহ পাইবেনও না ভাই।
এই সুনামটা ধরে রাখবেন, তাহলে দেখবেন আরো অনেক দূরে এগিয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
তো আলামিন ভাই, 18 লিটার দুধের এই জার্সিটার দাম কত লাগবে বাচ্চা সহ?
হ্যাঁ, এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গাভিটা 1,85,000 টাকা রাখা যাবে।
ছোট ছোট করে বলবেন। 185, 185-তে 18 লিটারের বাচ্চা সহ জার্সি, তাও গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ।
দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ ভাই না থাকায় একবারে ধরেন একবার একদমই ভাই বলে দাও,
একবারে বলে দেন তো একদম, একটু আইডিয়া আসুক মানুষের জায়গায়। আলামিন ভাইয়ের গরু কিনলে আমি এই কয় টাকা কমাতে পারবো, একদম বলে দেন।
একদম দামাদামি করবে না, 1,80,000 টাকা এটা ফিক্স দাম।
একদম 180, দুধ 18 লিটার, 10,000 টাকা লিটার নাকি?
18 লিটার গ্যারান্টি থাকবে, 10,000 টাকা লিটার।
6 দাঁতের গাভী 10,000 টাকা লিটার।
হ্যাঁ লিটার। হ্যাঁ
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে আলামিন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে ভরা মাঝারি আকৃতির গাভী, সাদা কালো রঙের গাভী।
হ্যাঁ,
কি জাতের গাভী আসলে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বয়স সবে মাত্র ভাই এক দাঁত ভাঙিছে, দুই দাঁত হয়ে যাবে, এই তো বাচ্চা হওয়ার পর পরই দুই দাঁত হয়ে যাবে।
আচ্ছা বয়স কয় দাঁত? আচ্ছা মানে 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়ে যাবে। হ্যাঁ, প্রথম বাচ্চা।
দেখেও খুব ইয়াং লাগতেছে।
ইয়াং মানে কি ভাই, খুবই একবারে বাচ্চা গরু, ইয়াং তো লাগবেই।
আচ্ছা কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
বাচ্চা দিতে ভাই এখন এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে ভাই।
1 সপ্তাহ থেকে 10 দিন এর মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা যদি কেউ ডেলিভারি এখান থেকে নিতে চায় সুযোগ আছে?
সুযোগ আছে ভাই হয়তো।
বায়না করলে ডেলিভারি দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আর যদি কেউ এই অবস্থায় নিয়ে যেতে চায়, গাড়িতে যাবে?
কোনো সারা বাংলাদেশ চলে যাবে ভাই, কোনো জায়গায় ধরেন কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এগুলো পোলেটি বিএনএ পোলেটি হিসাবে কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
এটা ভাই আইডিয়া করতেছি যে 15-র নিচে থাকবে না ভাই, প্রথম বাচ্চা তো বুঝছেন, প্রথম বাচ্চা।
15 কেজি। এটা হচ্ছে আপনার আইডিয়া, কম বেশি তো দর্শকরা আইডিয়া করে কিনতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিনতে পারবে, তবে দর্শককে আমি কোনো ভুল তথ্য আমি দিয়ে জিনিস বিক্রি করি না ভাই, বুঝছেন।
আচ্ছা, বিভ্রান্ত করবেন না, এটা আপনার কাছে অনুরোধ।
হ্যাঁ, যেটা আমার গরু পালার অভিজ্ঞতা থেকে যেটা অর্জন করছি, পোলেট্রি গরুটা তো আসলে গ্যারান্টিটা দেওয়া ঠিক না, গ্যারান্টি দিচ্ছি না, তবে ধারণা দিচ্ছি 15 প্লাস থাকবে, আর ভিতর কম হবে না।
একটু বাটের দিকে ক্লোজ নেন, বাটগুলো কিন্তু পোলেটি হিসেবে বেশ লম্বা লম্বা ছাক্কা ছাক্কা বাট আছে।
লম্বা লম্বা আর কেবল একটু পানির রস আসছে তো ভাই, পানিটাই পোলেট্রি গরুটার পানিটা আসা একটু ভালো, ধরেন এই পানিটার সাহায্যে জায়গাটা হয়ে যায়, বুঝছেন, অনেকটাই জায়গা হয়ে যাবে।
আচ্ছা, বাচ্চা হওয়ার পর তো আরেকটু চিকন হয়ে যাওয়ার কথা বাটটা নাকি?
হ্যাঁ, বাটটা একটু চিকন হয়ে যাবে, আরও উলান পালান আরও যখন হয়ে যাবে সেখন আরও অনেক সুন্দর গেটআপ লাগবে। আর একবারে শান্তশিষ্ট, এরা মা বোনরাও দোয়ান করতে পারবে, বুঝছেন।
দাম কত নেবেন ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক পাইলে 1,95,000 টাকা নেবো ভাই।
195।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই, যত সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ,
4 নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের আলামিন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দাঁত 6 দাঁত ভাই, এটা 6 দাঁত।
গাভীর দাঁত কয়টা? 6 দাঁত।
হ্যাঁ, খিল আছে দুই পাশে, দুইটা দুধের দাঁত আছে।
খিল আছে? আচ্ছা, থাকলে নিবে, না থাকলে দরকার নাই।
অবশ্যই দেখে শুনে নিবে।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা ভাই বকনা বাচ্চা, দেখেন বাচ্চাটা কত পার্সেন্টের রয়েছে, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা ভালো মানের বাচ্চা হইছে, হিষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের বাচ্চা হয়েছে, একবার হুইষ্টপুষ্ট ভাই।
কতদিন বয়স বাছুরের?
আজ বয়স হলে এটার 5 দিন বয়স।
5 দিন।
হ্যাঁ
একটু গাভীর ধারবাট দেখা যায় কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
অনেকেই আসে না তো, তাদের জন্য একটু ধারবাট দেখাচ্ছি।
অবশ্যই ডুস লাগতে দিলে লাগবে না, পেঁয়াজও লাগবে না ভাই, কিছু লাগবে না, হাত মাত দিলে কিচ্ছু লাগবে না ভাই।
প্যাঁচ ট্যাচও তো আগে না, মানে ছাদ লাগবে না। এটার কত লিটার দুধ আসছে এই অবস্থায়?
এটার এই অবস্থায় আমি দুধের গ্যারান্টি দেবো ভাই, 15 কেজি গ্যারান্টি থাকবে।
15 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, দুই টানে দুই বেলা এসে দোয়ান করে দেখে নিয়ে যাবে, 15 লিটার গ্যারান্টি।
যে গরু কিন্তু পানায় দিছে।
হ্যাঁ, পান
একটু দুধের ভ্যানটা একটু দেখান,
দুধের ব্যান্ডটা মানে কি আর সেই সুন্দর দারবাট, এই দেখেন।
একটা একটা করে দেখান।
হ্যাঁ
আচ্ছা, এক, পিছের থেকে 2, সামনে দুইটা, 3, 4।
দেখেন,
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। আলামিন ভাই, এটা সকালবেলা একবারে কত লিটার দুধ হবে এই ওলানে?
এক টানে ভাই 10 কেজি গ্যারান্টি থাকবে ভাই, এক টানে 10টা গ্যারান্টি।
এক টানে 10টা, বিকেল বেলা
বিকালবেলা ভাই বাচ্চা খাওয়ানোর পরে 5টা দেবো গ্যারান্টি সহকারে।
মোট 15 কেজি।
হ্যাঁ, 15 কেজি একবারে গ্যারান্টি থাকবে, একবারে বাটা গ্যারান্টি ভাই।
বাটা গ্যারান্টি। বাটা গ্যারান্টি মানে কিন্তু যদি দুধ না হয়, আপনার কথায় যদি কেউ কেনে তাহলে কিন্তু গাড়ি ভাড়া সহ ফেরত।
দুধ না হয় রিটার্ন। দুধ আমার খামারে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে, তারপরেও যদি দর্শক ভাই না হয় গ্যারান্টি সহকারে নিবে, অসুবিধা নেই।
দাম তো সেপারেট দেবো নাকি?
একবার সেফ দাম দিয়ে দেবো ভাই, পানির ছাই সস্তা দাম দিয়ে দেবো।
বলেন তো একবারে ছোট করে।
এই গরুটা কোনো দর্শক ভাই যদি ফিস দাম লাগা যাবে 1,45,000 টাকা
1,45,000 এক দাম, দরদামের আর সুযোগ নাই।
একদম ভাই। দরদামের ভাই সুযোগ নাই, বুঝছেন। এখন একবার সস্তা।
15 লিটারের গাভী এত কম দামে কিভাবে দিচ্ছি?
এই গরুটা ভাই খাদ্যটা কম রাখছে, দেন খাওয়ার খুবই টান ভাই। এখন আবার বাচ্চাটা হয়েছে, দুধটা শুকানোর আগে একটা বাচ্চা হয়েছে তো, খাদ্য কম দিছে, একটু বডিটা কম ছিল।
এই জন্য দামও কম,
হ্যাঁ, দামেও সাশ্রয় পাইছি এবং হ্যাঁ দুধ বেশিও আছে, গরুর খাওয়া দাওয়া ভালো আছে।
দুধ তো বেশি আছে। আচ্ছা
দর্শকের বলি এসব গরু নিয়ে গেলে আপনারা লাভবান বেশি হতে পারবেন।
আচ্ছা,
গরুটার একটু বডিটা ভরে গেলে কিন্তু ধরেন 6 মণ গোস্তই থাকবে আর গায়ে।
না ফ্রেমটা ভালো, শুধু ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর উলানের মানটা দেখেন, দোয়া দিলে একবারে ছিটিয়ে যায়, তার মানে একবারে ধরেন কাপড়ের মতন, বুঝছেন, একবারে
আচ্ছা, 145 একদম, দুধ 15 কেজি বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা সহ। হ্যাঁ
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে।
চলেন দেখ,
5 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম গরু নিয়ে আসলেন, একেবারে ফুল মাঝারি বডির, সাদা কালো রং। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, না দ্বিতীয় বাচ্চা ভাই, প্রথম একটা বাচ্চা হয়েছে।
প্রথম না দ্বিতীয়? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা আগে দিছে।
হ্যাঁ, 2 দাঁতে একটা বাচ্চা দিছে এবং 4 দাঁতে আর একটা বাচ্চা দিছে। আর এত সুন্দর শান্তশিষ্ট ভাই, খুবই ভদ্র, বুঝছেন।
পোলেটির মানে প্রথম প্রতি বছরে একটা করে এগুলো থেকে বাচ্চা পাওয়া যাবে নাকি?
বাচ্চা হয়, বাচ্চা পাওয়া যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি এখন কতদিন লাগবে বাচ্চা দিতে?
এখন বাচ্চা দিতে ভাই ধরেন 10 থেকে 15 দিন টাইম লাগবে।
এখনো 10 থেকে 15 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরাও গ্যারান্টি ভাই, গ্যারান্টি। হ্যাঁ,
কত লিটার দুধ মারছে আগের বিয়েনে?
আগের বিয়ানে দুধ মারছে ভাই 13-14 কেজি বলেছে গারস্থ, ইনশাল্লাহ এই বিয়ানে আশা করতেছি 2-1 কেজি বেশি থাকবে ভাই।
তাহলে আমরা 13-14 হিসাব করলাম।
13-14 লাই 15 কেজি, 15 কেজির উপরে দুধ পাবে। এখন গাভিন গরু, এখন বাট জরায়ু গ্যারান্টি দিচ্ছি, দর্শক বলি দেখেন জিনিসে দিতে পারবে কিনা।
দাম কত?
দাম ফিস দাম ভাই 1,45,000, 145, একবারে পাগল করা দাম ভাই।
145। তো মাথা নষ্ট করা দাম, পাগল করাই দাম, সত্যি বলছেন।
হ্যাঁ, এটা এগুলো পাগল করা দাম।
145-এ মাথা নষ্ট করা দাম দিবেন তো আবার, নাকি লোভ দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, একবারে দিয়ে দেবো ভাই, লোভ দেখানো না, যে যে আগে ফোন দিয়ে নিবে সেই পাবে।
আচ্ছা আচ্ছা, গরু এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, পানির দাম।
পানির দাম একবার পানির ছাই পাতলা দাম ভাই, 145, 15 কেজি দুধ পাবে ভাই।
আচ্ছা, 145, দুধ ইনশাল্লাহ 15 কেজি।
আর এই উলানের টাকচারটা দেখেন, এইসব গরু 2.5 লাখ টাকা দাম চালিয়ে মানায়, 2.5 লাখ টাকা দাম চালিয়ে মানাবে।
চলেন 6 নম্বরে গাভী দর্শকদের দেখেন।
একটা সপ্তাহ গেলে উলানলে শুতেই পারবে না।
চলেন 6 নম্বরে গাভী দর্শকদের দেখেন। 6 নম্বর সিরিয়ালে মিডিয়াম আরো একটি গাভী নিয়ে আসলেন, শিয়ালি কালার বলি আমরা এটাকে, বড় বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স ভাই 20-25 দিন হয়েছে ভাই।
কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড করা আছে ভাই।
ইন্ডিয়ান জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভাই 2 দাঁত হচ্ছে এটা, 2 দাঁত।
কয় দাঁত বয়স? 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা হয়েছে এটা, বা বাচ্চা হয়েছে বকনা বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা। কি বাচ্চা? আরো বড় এখন বকনা বাচ্চার মেলা।
হ্যাঁ, মেলা বা ষাঁড় বাচ্চাও আছে ভাই, ষাঁড় বাচ্চা সহ গাভী দেখাবো।
আচ্ছা, তো বকনা বাচ্চা বেশি একটু।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চাটাই বেশি হয়।
বাছুরের বয়স 20-25 দিন।
20-25 দিন হয়েছে ভাই।
দুধ কত কেজি আসছে?
দুধ এটার 2 টানে 12 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
2 কেজি, দুই টানে 12 KG, all Bangladesh guarantee.
হ্যাঁ, All Bangladesh guarantee ভাই।
দাম কত নেবেন এটার আলামিন ভাই?
দাম ভাই এটা ফিস দাম রাখা যাবে, দামাদামি চলবে না, 1,35,000 টাকা।
135।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার আলাদা দাম 35 নাই,
বাচ্চাটার আলাদা দাম ধরেন 35, আর গায়েবিটা তো 100 পাবে না, কিন্তু তারপরেও আমি এতটাই সশ্রয় দেবো ভাই এটা।
প্যাকেজ করা হয়েছে 135।
হ্যাঁ হ্যাঁ,
দুধ 12 KG all Bangladesh guarantee.
All Bangladesh guarantee ভাই।
চলেন আমরা 7 নম্বরে যে শেষের গাভী রয়েছে এই গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
সবশেষ 7 নম্বর সিরিয়ালে মাঝারি বডির আরো একটি গাভী নিয়ে আসলেন। কি জাতের গাভী এটা?
এটা জার্সি জাতের গাভী ভাই।
এটা মনে হচ্ছে মিলমিটারের জার্সি।
হ্যাঁ, মিল বিটার জার্সি।
আচ্ছা, মিলমিটারের জার্সি। বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা 4 দাঁত, কিন্তু এটা প্রথম বাচ্চা কিন্তু।
4 দাঁত, তবে বাচ্চা প্রথম।
হ্যাঁ, বাচ্চা প্রথম ভাই।
কি বাচ্চা কোলে?
গারস্থ থেকে সংগ্রহ করা বলছে ভাই প্রথম, বললাম 4 দাঁতে প্রথম বাচ্চা হয়ে গেল। কয় ভাই দাঁত তো জিনিস না, আসলে দাঁত তো ধরেন কিছু গরু তো 6 দাঁতে যা প্রথম বাচ্চা হয়।
8 দাঁতেও প্রথম বাচ্চা দেশ, এগুলো কোনো বিষয় না।
হয় হয়
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। হ্যাঁ, ছেলে বাচ্চা ভাই এটা।
ছেলে না মেয়ে বাচ্চা? কতদিন বয়স?
বয়স হলো ধরেন বাচ্চার বয়স হয় 25 দিন বয়স ভাই, 25 দিন।
মাসখানেক হয়েছে কি? 25 দিন। দুধ ক্লিয়ার? দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ আছে?
দুধ ভাই 2 টানে গ্যারান্টি থাকবে, 2 টানে 14 লিটার।
14 লিটার গ্যারান্টি সারা দেশে।
হ্যাঁ, 14 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
দুধের গাভী দেখাইছি কিন্তু 5টা, প্রত্যেকটাই রিটার্ন অফার।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই রিটার্ন অফার। আর দর্শকের বলি যে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে গেলে এই রিটার্নটা আর তো হতো না। আর আমরা কথা কাজে মিল আছে কি না এটা তো সরজমিনে দেখে শুনে নিয়ে যেতে পারলাম।
দাম কত এটা?
এটা যদি কোনো দর্শক বাইলে ফিস দাম রাখা যাবে 1,45,000 টাকা, 145 একদম ভাই।
145 একদম। চলে, এটাই তো শেষ গরু।
হ্যাঁ, এটা গরু আরও আছে ভাই, কিন্তু এই প্রোগ্রামে আর দেখাবো না।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01761 আবার 618299, ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
তাদের বলি যে আমাদের বাচ্চা আলা গরুগুলো সরাসরি এসে দোয়ান করে নিলে আমরা একটু বেশি খুশি, যেহেতু আমরাও অনেকটাই কষ্ট করে কিন্তু সংগ্রহ করি। একটা জিনিস পালতে হলেই সরাসরি এসে দেখে এইটা বাদ দিয়ে আর একটা তো চয়েস হতে পারে। এনে ধরেন না খালি আমার খামার তাও না, অনেকটাই খামার আছে। আপনারা আসেন, এসে এনে দুদিন থাকেন, থাকিয়ে দেখে শুনে নিয়ে যান, ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে না, হবে না ভাই, বুঝছেন।
দুই কথা হবে না, সেটাই তো। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই নতুন কালেকশনের আমাদের পানির দামে কিছু গাভী দেখানোর জন্য।
পানির দামে মানে কি আজকে ভাই একবারে সবচেয়ে সীমিত দাম দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
এই যে ধরেন এর ভিতর ধরেন লাভ রাখি নেই এরকম কম পড়ছায়, তবে গরু অনেক তো কিছু গরু বেশি ধরেন কমান লাগবে।
ক্যাশটা আনতে হবে নাকি?
এই ধরেন কিছু কয়েকদিন ধরেন এই অবরোধের কারণে ধরেন মালটা সংগ্রহ বেশি করে ফেলাইছি।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।